আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ সাত নভেম্বর দুই হাজার পঁচিশ আপনাদেরকে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দেখতে পাচ্ছেন ব্যাপারী ভাইরা আমাদের সামনে পেঁয়াজ কিনে তা বাছাই করছে। যেহেতু এখন পেঁয়াজ রোপণের সময়, তাই বেসন সাইজেরগুলো আলাদা করছে এবং যেগুলো বেসনের মধ্যে থেকে বড় আছে সেগুলো বাছাই করে খাবারের জন্য রাখছে। এই ধরনের ভাবে বিক্রি হচ্ছে। আজকের বাজারটা কেমন আছে সে তথ্য জানবো সরাসরি ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছেন ব্যাপারী ভাইরা কিন্তু কাজে ব্যস্ত আছে। এই ব্যস্ততার মধ্যেই আপনাদেরকে আজকের বাজার আপডেটটা দেবো সরাসরি বনরীনগর বাজার ফরিদপুর হাট থেকে। পরিষ্কার করে ঢাকায় পাঠাবেন নাকি ভাই?
ইনশাল্লাহ ঢাকায় চলে যাবে ভাই।
আজকের বাজারটা কেমন ছিল?
আর সর্বোচ্চ ভাই আটত্রিশশো কিনছি।
বাজার তো সেই বিগত হাটের চাইতে মনে হচ্ছে একটু কম কম মনে হচ্ছে,
হ্যাঁ, মানে উপর থেকে একটু মানে এলসি এলসি বাপ বাপ তো, ওই জন্যে আমরা একটু
মানে বাজার একটু ঢিল গেছে। ঢাকায় যেটুকু শুনলাম বাজার ঢাকায় একটু ঢিল, এই কারণে বাজারটা আবার একটু কমেছে। তবে কৃষকের হাতে তো সেরকম পেঁয়াজ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হাটে যে পরিমাণ পেঁয়াজ হয় সে তুলনায় তো আজকে পেঁয়াজ অনেকটাই কম।
এখন বছরের শেষের দিকে এখন আসলে কৃষকের হাতে ওইরকম মাল নাই, তাও যেটুকু আছে মোটামুটি সব তারা চেষ্টা করতেছে একটু দামে বেচার জন্য, ওই একটু ধরে আবার দাম হলে পরে নিয়ে আসে। আজকে মোটামুটি তাও গত হাটের তুলনায় ভালো,
আজ কত মন কিনছেন এটা কি হিসাব করা হয়েছে?
তাও এখানে একশো মন আছে মাল।
একশো মনের মতো মাল কিনছেন।
হ্যাঁ,
বাজারটা যেহেতু ঢাকার বাজার একটু ঢিল, এই কারণে আজকের বাজারটা একটু সামান্য স্বস্তিতে বলা যায়। তবে আসলে এই রেট হলে তো কৃষকের লস, যেহেতু একবার পেঁয়াজ বোনার পরে কিন্তু পেঁয়াজ নষ্ট হয়ে গেছে।
এখন বৃষ্টির জন্য আসলে যে অবস্থা, মনে হয় যে অনেক পেঁয়াজ বীজ পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, বুঝলেন। এখন এই পেঁয়াজ আসলে এখন পাঁচ হাজার হলে কি ত্যাগে কৃষকের কিছু আসবে? কারণ সারের যে দাম, আসলে পেঁয়াজ এখন পাঁচ হাজার টাকা হওয়া দরকার, এমার্জেন্সি হওয়া দরকার।
আহ দর্শক বন্ধুরা, আসলে সারের কিন্তু বাজার একটু সংকট দেখা যাচ্ছে,
সার তো পাই যাচ্ছে না, সারের সেই সংকট বুঝছেন। সার টেহা দিয়েও মানে সার মিলির পারতেছে না। এখন কৃষক কি বিভ্রান্তে পড়বে না বুঝছেন, বোঝা বোঝা মুশকিল বুঝেছেন।
টাকা বাড়তি টাকা লাগে, তাহলে তো আবাদ করা তো খুব একটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
টাকা লাগুক কিন্তু সেই জিনিসটা নিয়ম মতন পাচ্ছে না, হয়রানি অপদস্থ ঘটতেছে।
এই সার ঠিক মতো পাচ্ছে না, এই কারণে সব জিনিসের দাম মানে আহ উৎপাদন খরচ কিন্তু বাড়তে পারে।
হ্যাঁ,
দর্শক, আমরা যেটুকু দেখতে পারলাম ফরিদপুর হাটে কিন্তু আজকের আমদানি অনেকটাই ঢিলে ঢালা, তারপরেও কিন্তু বাজারটা বাজারটা অনেকটাই কম কম মনে হচ্ছে। আমরা বিগত দিনের তুলনায় কিন্তু দেখতে পাচ্ছি বাজারে যে একটা চড়া টান ছিল সেই টান কিন্তু আজকের নেই বললেই চলে। এখানে ঢাকায় পেঁয়াজ পাঠানোর জন্য কিন্তু তারা এই যে বস্তা করে রাখছে, এই পেঁয়াজগুলো এখান থেকে ট্রাকে লোড হয়ে ঢাকায় বিক্রি হবে। যেহেতু আমরা গতকালকের নিউজে দেখতে পারছিলাম যে ঢাকায় কিন্তু পেঁয়াজের চাহিদা একটু কম আছে, কিন্তু আসলে কৃষকের ঘরে কিন্তু তেমন পেঁয়াজ নেই। তাই বাজারে এখনো যেটুকু পাওয়া যাচ্ছে আটত্রিশশো টাকা আজকে সর্বোচ্চ বাজার দরে বিক্রি হলো পাবনা জেলার ফরিদপুর থানার ফরিদপুর খেলার মাঠে যে হাটটা বসে সেই হাট থেকে আপনাদেরকে সর্বশেষ আপডেট।
আমাদের যখন প্রশাসন পিসের কম দামে বেচাচ্ছে, কিন্তু প্রশাসন সারের রাশি দেখ দিক কিলারটা দিক, আমার ঠিক মতো সারটা দিক। পিসের দাম পাঁচ টাকা হলে পরে প্রশাসন কয় যে পিসের দাম বাড়লে কেন?
আপনার দাবি যে পেঁয়াজের দাম বাড়লে প্রশাসন যেভাবে আঁকড়ে ধরে সেই রকম সারের দামেও আঁকড়ে ধরা উচিত।
হ্যাঁ, সার সার সেইভাবে দিক, সার আসি দোকানদারে বলুক যে সার এভাবে দিক কৃষকের।
দর্শক জানতে পারলেন যে আসলে কৃষকের কিন্তু একটা ক্ষোভ আছে যে আসলে পেঁয়াজের দাম বাড়লে কিন্তু অনেক বড় বড় নিউজ হয়, কিন্তু সারের দাম বাড়লে কোনো নিউজ পেপার বা কোথাও কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়ায়ও এই ধরনের নিউজ পাওয়া যাচ্ছে না। এই জন্য একটা ক্ষোভ প্রকাশ করলে আর কি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।